আমার যুবকরা বসে রয়েছে, ওদেরও তো কিছু বলা দরকার। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজ আসার সময় দেখি দোতলা ছাদের উপরে এক মহিলা ক্যামেরা ধরিস আর এক মহিলা ভিডিও করছে। হুজুরদের তো এসব দেখা জায়েজ নেই, চোখ গেছে তা কি করবেন। আসতেছি আমাদের জামতলার ওই পাশে, দেখি দোতলা ছাদের উপরে রাস্তা দিয়ে হাইওয়ে সাতক্ষীরা, দেখার আগেই ভাইরাল। কথা কয় না, এরা যাই ছাড়ে তাই ভাইরাল, আর আমরা ভিডিও করতে করতে আমাদের ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ভাইরাল হয়নি। আল্লাহ জানে কি আছে আর কি নাই, কথা কয় না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। যুবকরা কথা কয় না। হ্যাঁ, মন্টু মিয়ার বাগান বাড়ি দেখা মকসেদের সাথে, এই মকসেদ বগলের তলে আর একজনের, হ্যাঁ হ্যাঁ এ দোস্ত বিয়ে করলি কবে জানালি না তো? আরে না, হ্যাঁ না বিয়ে করি নাই তো। এইটা কিডা? এইটা আমার গার্লফ্রেন্ড। আরে গর্ব। শুধু কি উড়া না আরো আছে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরাও আছে না নাই? ওরা এক ধাপ আরো এগিয়ে। এরা তো তাও মন্টু মিয়ার বাগান বাড়ি নিয়ে যায়, ও ডাইরেক্ট বাড়ি নিয়ে।